তোমার ঘরক যে আমি কি কমু রে ভাই, আমার কওয়ার মতো কোনো ভাষাই নাই। কালকে একটা ভিডিও ছাড়ছি, কালকের ভিডিওতে তোমাক কইছং যে এই চ্যানেলটা খুলে মোর নতুন, একেবারেই নতুন।
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
বিশ্বাস হয় না?
হ্যাঁ।
এই যে ভিডিওর উপরত যে কি বিষয় বলে নেই, ভিডিওর উপর যে স্ক্রিনশটটা দেখছেন, এই স্ক্রিনশটের যে নামটা আছে, এই নামটা দিয়ে খোঁজ করি দেখো। যদি না পান, ভিডিওগুলো যদি ভালো না লাগি থাকে, ভিডিও কি ভালো না লাগলে মানুষ দেখোছে এমনিতে? কও। সবাই চ্যানেলটা থেকে ঘুরিয়ে এসো, দেখিয়ে এসো। আর আসলে হাসি মজা করতে ভাই আমাকেও ভালো লাগে।
বলেন কি?
আমিও করতে চাই হাসি মজা, ফান রোস্ট।
এই, এই, এ চাচা, এই চাচা।
যদি আপনাদের সাহায্য পাই, সহযোগিতা পাই, আপনারা যদি সামর্থ্য দেন যে হ্যাঁ, আমরা আপনার পাশেই আছি, এগিয়ে যাও, ইনশাল্লাহ ভাই আমিও এগিয়ে যেতে পারবো যদি আপনারা না থাকেন। সরি ভাই,
আমার ভুল হচ্ছে।
আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না আপনারা না থাকলে। এখন আপনারাই ঠিক করবেন যে আসলে আমার পাশে থাকবেন নাকি
আমার প্রশ্ন হলো,
দূরে ঠেলে দিবেন। একটা মানুষ চায় যে হাজার হাজার মানুষকে হাসাতে, হাজার হাজার মানুষের মন ভালো করতে। সেটা আসলে আমিও চাই, আপনারাও হয়তো বা চান। শুরু করেন, এসে আসেন, সবাই সহ শুরু করি, সব মানুষকে বিনোদন দেওয়া শুরু করি। আমিও যেমন একা, আরো একা মানুষদেরকে সাহায্য সহযোগিতা করি। ঠিক আছে, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনের দিকে আমাকে গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আপনাদের কাছে আমার এটাই চাওয়া। আমি প্রতিটা ভিডিওতে এটাই বলি, যে ভিডিওতে রোস্ট করি ওই ভিডিওতে আমি কোনো এরকম ডিটেলস কথা বলি না।
আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিবেন সবাই। আর আমাকে ছোট ভাই হিসাবে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওগুলো যদি কারো মাইন্ডে লেগে থাকে কমেন্টে বলিয়ে যাবেন যে ভাই ভিডিওটা এরকম করে করিও না, এইরকম করে করো। কারণ রোস্ট ভিডিও আমারও ভুল হতেও পারে, ভুলটা ধরিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।